আফগানিস্তান, কৃষি আর আফিম। যুদ্ধের দেশ হলেও মাটি এখনও চালায়। আলবেনিয়া, ট্যুরিজম আর নির্মাণ। পাহাড় আর সমুদ্র দুই কাজে লাগে। আলজেরিয়া, তেল আর গ্যাস। মরুভূমির নিচেই আসল ধন। আন্ডোরা, ট্যুরিজম আর শপিং। ছোট দেশ, বড় ডিসকাউন্ট। অ্যাঙ্গোলা, তেল আর হীরা। আফ্রিকার মাটিতে লুকানো রত্ন। অ্যান্টিগুয়া ও বারবুডা, ট্যুরিজমই জীবন। ক্যারিবিয়ানে সূর্য মানেই ইনকাম। আর্জেন্টিনা, গরু আর ছায়া, মাংসেই চলে দেশ। আর্মেনিয়া, প্রযুক্তি আর রেমিটেন্স, দেশে কোড, বিদেশে টাকা। অস্ট্রেলিয়া, খনিজ আর পশুপালন। সোনার দেশ, গরুর রাজ্য। অস্ট্রিয়া, যন্ত্রপাতি আর পাহাড়ি ট্যুরিজম। ফ্যাক্টরি আর ফ্ল্যাট দুনিয়া। আজারবাইজান, তেল আর গ্যাস। ক্যাসপিয়ান উপকূলে খনিজের খনি। বাহামা, ট্যুরিজম। একসাথে সিবিচ আর ইনকাম ফ্লো। বাহরাইন, তেল আর ব্যাংক। ছোট দেশ, বড় ব্যালেন্স। বাংলাদেশ, গার্মেন্টস। কাপড় বুনেই চলে লক্ষ কোটি টাকার স্বপ্ন। বার্বাদোস, ট্যুরিজম আর সুগার। সিবিচ আর চিনিতেই বাজিমাত। বেলারুশ, ইন্ডাস্ট্রি আর অস্ত্র, সোভিয়েত যুগের হেভি মেশিন এখনও চালু। বেলজিয়াম, কেমিক্যাল, চকোলেট আর ডায়মন্ড, মিষ্টিও বেচে, হীরাও কেটে। বেলিজ, ট্যুরিজম আর কৃষি। ক্যারিবিয়ান ক্লাসে খাঁটি মাল। বেনিন, তুলা আর কৃষি। আফ্রিকান সূর্যে ফসলি ভরসা। ভুটান, জলবিদ্যুৎ আর ট্যুরিজম। পাহাড়ে পানি আর পানিতে টাকা। বলিভিয়া, লিথিয়াম আর গ্যাস। ব্যাটারির দেশ বানাতে ব্যাটারি লাগে। বসনিয়া ও হার্জেগোভিনা, রেমিটেন্স আর লাইট ইন্ডাস্ট্রি। ইউরোপে কাজ, দেশে টাকা। বতসোয়ানা, হীরা আর পর্যটন। মরুভূমি আর ডায়মন্ডে খাম্বো প্যাক। ব্রাজিল, কফি, ছায়া আর লোহা। জঙ্গল আর জমিতে বিস্তর আয়। ব্রুনেই, তেল আর গ্যাস। ছোট দেশ, বড় ইনকাম। বুলগেরিয়া, আউটসোর্সিং আর ম্যানুফ্যাকচারিং। কল সেন্টারেও দেশ চলে। বুরকিনা ফাসো, সোনা আর তুলা। জমির নিচেও সম্পদ। বুরুন্ডি, কফি আর চা। গরিব হলেও ফ্লেভারে কম না। বসোয়ানা, ডায়মন্ড, গবাদি পশু আর পর্যটন। হীরার নিচে গরু ঘুরে। কাম্বোডিয়া, গার্মেন্টস আর ট্যুরিজম। মন্দির দেখাও, শার্ট বানাও। ক্যামেরুন, তেল, কফি আর কোকো। আফ্রিকান গরমে কফি কামায়। কানাডা, তেল, কাঠ আর মিনারেল। বরফের নিচেও টাকা আছে। কেপ ভার্দে, ট্যুরিজম আর ফিশিং। সমুদ্রেই সোনা খুঁজে। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, হীরা আর কাঠ। সম্পদ আছে, কিন্তু গোলমালও। চাঁদ, তেল আর তুলা। সাহারায়ও খনিজ মেলে। চিলি, কপার আর ফল। তামা তামা করে দেশ চলে। চীন, ইলেকট্রনিক্স, ফ্যাক্টরি, স্টিল। গোটা দুনিয়ার কারখানা ঘর। কলম্বিয়া, কফি, ফুল আর তেল। দুনিয়ার ফুলরাজা। কমোরোস, মাছ ধরা আর ভ্যানিলা। দ্বীপে গন্ধ আর ইনকাম। কঙ্গো ডিআর কঙ্গো, কোলটান, কপার, সোনা। ফোনে যা লাগে আসে এখান থেকে। কঙ্গো রিপাবলিক, তেল আর কাঠ।
দুই কঙ্গো, দুই তেল, কোস্টারিকা, ট্যুরিজম আর ইলেকট্রনিক্স, সুন্দর জঙ্গল, স্মার্ট জিনিস, ক্রোয়েশিয়া, ট্যুরিজমে হিরো। সমুদ্র, হোটেল, ইনকাম তিনে মিলে রাজা, কিউবা, চিকিৎসা আর রপ্তানি। ডাক্তারি তাদের biggest export, Cyprus, tourism, banking. ইউরোপের অফশোর শান্তি জোন, চেক রিপাবলিক, কার আর যন্ত্রপাতি। ইউরোপে গাড়ি মানে চেক, কোট ডিআইভরি, ইভরি কোস্ট, কোকো আর কফি। চকলেটের উৎস এখানেই, ডেনমার্ক, ফার্মিং আর প্রযুক্তি। দুধ ডিজিটাল খাম্বো নেশন, জিবাউটি, জিবাউটি, পোর্ট আর সামরিক ভাড়া। সাগরের মোড়ে বসে টোল তোলে, ডোমিনিকা, ট্যুরিজম আর কৃষি। ছোট দ্বীপ, শান্তিবেচা বড় ব্যবসা, ডোমিনিকান রিপাবলিক, ট্যুরিজম, ফসল আর পোশাক। বিচ বানানার পাশেই গার্মেন্টস চলে, ইকুয়েডর, তেল, কলা আর ফিশ। কলার রাজ্য আর সমুদ্রে ইনকাম, ইজিপ্ট, মিশর, ট্যুরিজম, গ্যাস আর সুয়েজ খাল। পিরামিডের নিচে পেট্রোল আছে, এল সালভাদর, রেমিটেন্স আর কৃষি। মানুষ যায়, টাকা পাঠায়, ইকুয়েটোরিয়াল গিনি, তেল, গ্যাস আর কাঠ। ছোট দেশ, রিসোর্স বড়, ইরিত্রিয়া, খনিজ আর ডায়াসপোরা ইনকাম। দেশের বাইরে মানুষ, দেশের ভেতরে খনি, এস্তোনিয়া, টেক আর ডিজিটাল সার্ভিস। ইউরোপের মোবাইল অ্যাপ দেশ। ইসওয়াতিনি, সাজিল্যান্ড, চিনিকলার ট্যুরিজম। আফ্রিকার মিষ্টি রাজ্য, ইথিওপিয়া, কফি, কৃষি আর টেক্সটাইল। আফ্রিকার প্রাচীন উৎপাদন শক্তি, ফিজি, ট্যুরিজম আর চিনি। দ্বীপ, বিচ আর চিনির দোকান, ফিনল্যান্ড, টেক, ফরেস্ট আর হেভি মেশিনারি। বন, ব্রেইন আর বড় মেশিন। ফ্রান্স, ফ্যাশন, ট্যুরিজম আর অ্যারোস্পেস। প্রেমে চলেও, প্লেনে উডেও, গ্যাবন, তেল আর কাঠ। গাছ আর গ্যাসেই বাজিমাত, গাম্বিয়া, কৃষি আর রেমিটেন্স, নদী পাড়ে চাষ আর বাইরে মানুষ, জর্জিয়া, ট্যুরিজম, ওয়াইন আর মাইনিং। পাহাড়, মদ আর খনি একসাথে, জার্মানি, গাড়ি, ইঞ্জিন আর ইন্ডাস্ট্রি। মেশিন মানেই জার্মান, ঘানা, সোনা, কোকো আর তেল। মাটির নিচে যত দামি জিনিস লাগে, গ্রিস, ট্যুরিজম, শিপিং আর অলিভ অয়েল। পুরনো ইতিহাস, নতুন ইনকাম, গ্রেনাডা, মশলা আর ট্যুরিজম। ছোট দ্বীপ, বড় গন্ধ, গুয়াতেমালা, কফি আর কৃষি। পাহাড়ি কফি দিয়ে দেশ চলে, গিনি, বক্সাইট, সোনা আর লোহা। খনিজে ভরা আফ্রিকা, গিনি বিসাউ, কাজু আর মাছ। ক্যাশু ক্যাশ ফ্লো, গায়ানা, তেল আর গোল চিনি। নব্বইয়ের দশকের গ্রাম, এখন পেট্রোডলার, হাইতি, কৃষি আর রেমিটেন্স, ভূমিকম্পে কাঁপলেও বাইরে কামায় টাকাই ভরসা, হন্ডুরাস, কলা, কফি আর পোশাক। মধ্য আমেরিকার সুতা কাহিনী, হাঙ্গেরি, গাড়ি আর ইলেকট্রনিক্স। ইউরোপের লুকানো factory, Iceland, nope. Starts with I বাদ, হংকং, ব্যাংকিং, ফাইন্যান্স আর ট্রেড। ছোট জায়গা, বিশাল transaction, Croatia, already down under কি বাদ, Havana, city, not country, বাদ, hunger, feeling, not a country, বাদ, হাঙ্গারি, আগেই হয়েছে। Harvest land that ain't real, বাদ, so it's really these পাঁচ countries only.
এক হ্যাইটি, দুই হন্ডুরাস, তিন হাঙ্গেরি, চার হংকং, পাঁচ Holy See, aka Vatican, let's include this too, just for spice, Holy See, Vatican, tourism, ধর্ম আর স্মৃতি বিক্রি। পোপের শহর, প্রার্থনার সাথে প্রফিটও, আইসল্যান্ড, মাছ আর পর্যটন। আগ্নেয়গিরি, বরফ আর স্যামনে income, Bharat, India, service, textile আর IT. Code লেখে, কাপড় বুনে, সেবা দেয়। ইন্দোনেশিয়া, পাম অয়েল, কয়লা আর গার্মেন্টস। দ্বীপে দ্বীপে বড় বাজার, ইরান, তেল, গ্যাস আর কার্পেট। মাটির নিচে ফুয়েল, ঘরের মধ্যে ডিজাইন, ইরাক, তেলি রাজা। যুদ্ধের নিচেও পেট্রোল ফোয়ারা, আয়ারল্যান্ড, টেক, ফার্মা আর ফাইন্যান্স, ইউরোপের ট্যাক্স হেভেন বলা যায়, ইসরায়েল, টেক, মিলিটারি আর কৃষি। মরুভূমিতে চাষ, সাইবারে দাপট, ইতালি, ফ্যাশন, ট্যুরিজম আর গাড়ি, পুরনো স্থাপত্য, নতুন স্টাইল। জ্যামাইকা, ট্যুরিজম আর মিউজিক। রেগে, রোদ আর রুমে ইনকাম, জাপান, ইলেকট্রনিক্স, গাড়ি আর টেক। ছোট দেশ, বড় উদ্ভাবন, জর্ডান, ফসফেট, ট্যুরিজম আর সার্ভিস। পাথরের শহরে সার আর সেবা, কাজাখস্তান, তেল, ইউরেনিয়াম আর গ্যাস। বিশাল দেশে খনিজের পাহাড়, কেনিয়া, কৃষি, ট্যুরিজম আর মোবাইল পেমেন্ট। চা বেচে সাফারি চালায়, ফোনেই ব্যাংক, কিরিবাতি, ফিশিং আর বিদেশি সাহায্য, সমুদ্রই মূল জীবিকা, আর ডোনেশনই বাঁচায়, কুয়েত, তেলি জীবন। ছোট দেশ, বিশাল রিজার্ভ, কিরগিজস্তান, স্বর্ণ আর রেমিটেন্স, পাহাড় কেটে সোনা, বিদেশে কাজ করে টাকা, দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া, টেক, গাড়ি আর ইলেকট্রনিক্স। কেপ, কেকার আর কেটেক, লাওস, জলবিদ্যুৎ আর কৃষি। নদী বয় বিদ্যুৎ হয়, লাটভিয়া, সার্ভিস, ট্রান্সপোর্ট আর IT. ইউরোপে ছোট হাবে বড় কানেকশন, লেবানন, ব্যাংকিং, ট্যুরিজম আর ডায়াসপোরা। বাইরে লোক, দেশে লেনদেন, লেসোথো, টেক্সটাইল আর রেমিটেন্স, পোশাক বুনে, বাইরে কামায়। লাইবেরিয়া, জাহাজ রেজিস্ট্রি আর রাবার। জাহাজে নাম, জমিতে গাছ, লিবিয়া, তেলি সব। মরুভূমি, কিন্তু পেট্রোডলার নদী, লিচেনস্টেইন, ব্যাংকিং আর হাইএন্ড ম্যানুফ্যাকচারিং। ইউরোপের মানিব্যাগ, লিথুয়ানিয়া, সার্ভিস, টেক আর ট্রান্সপোর্ট, ছোট দেশে smart chain, Luxembourg, finance, I T R European headquarter. Office আর অফশোরে রাজা, ম্যাসেডোনিয়া, নর্থ মেসডোনিয়া, কৃষি আর লাইট ম্যানুফ্যাকচারিং। ছোট দেশ, শান্ত কাজ, ম্যাডাগাস্কার, ভ্যানিলা, মশলা আর খনিজ। গন্ধে আর মাটিতে সম্পদ, মালাউই, চা, তামাক আর কৃষি। খামারেই চলছে জীবন, মালয়েশিয়া, ইলেকট্রনিক্স, পাম অয়েল আর ট্যুরিজম। শহরের আলো আর বনের তেল, মালদ্বীপ, ট্যুরিজমই রাজা। সমুদ্র বেচে দেশ চলে, মালি, সোনা আর তুলা। মরুভূমির নিচে সোনা, ওপরে সুতার চাষ, মাল্টা, ফাইন্যান্স, শিপ রেজিস্ট্রি আর গেমিং। ইউরোপের ছোট অফিস পার্ক, মার্শাল দ্বীপপুঞ্জ, মার্শাল আইল্যান্ডস, শিপ রেজিস্ট্রি আর বিদেশি সাহায্য। নাম দেয় জাহাজে, টাকা আসে দূর থেকে, মরিশাস, ফাইন্যান্স, ট্যুরিজম আর চিনি।
দ্বীপের হালকা সুগন্ধি অর্থনীতি মেক্সিকো, ম্যানুফ্যাকচারিং, তেল আর কৃষি। ফ্যাক্টরি, ফিল্ড আর ফেস্টিভ্যাল মাইক্রোনেশিয়া, বিদেশি সাহায্য আর মাছ ধরা। দ্বীপে কম লোক, সমুদ্রই রুটির দোকান। মোলডোভা, ওয়াইন আর কৃষি। ইউরোপের সস্তা মদ আর আঙ্গুর মোনাকো, ক্যাসিনো, ফাইন্যান্স আর ট্যুরিজম। ছোট জায়গা, বড় বড় ইনকাম মঙ্গোলিয়া, খনিজ, পশুপালন আর তামা। ঘোড়ায় চলে, খনিতে চলে মন্টেনেগ্রো, ট্যুরিজম, হাইড্রো ও ফরেন ইনভেস্টমেন্ট, পাহাড়ে শান্তি বেচে ডলার কামায়। মরক্কো, ফসফেট, ট্যুরিজম আর টেক্সটাইল। মরুভূমি ছাড়াও এখানে আছে কটন মোজাম্বিক, অ্যালুমিনিয়াম, গ্যাস আর কৃষি। খনিজ দিয়ে টাকা, মাঠ দিয়ে ভাত মিয়ানমার, গ্যাস, কাঠ আর রত্নপাথর। সব আছে, শুধু শান্তি নেই মার্কিন যুক্তরাষ্ট্র, United States, industry, service, tech, যা চাও তাই বানায় নামিবিয়া, হীরা, ইউরেনিয়াম আর পর্যটন। মরুভূমির নিচে সম্পদ, উপরে সাফারি নাউরু, বিদেশি সাহায্য আর ফসফেট। এক সময়ে ফসফেটে ফুলে উঠেছিল, এখন সাহায্যে চলে নেপাল, ট্যুরিজম, রেমিটেন্স আর হিমালয়। পাহাড়ে চড়ে টাকায় ফেরে নেদারল্যান্ডস, ট্রেড, কৃষি আর লজিস্টিক্স। ফুল, ফ্রিজ আর ফ্লাইটে দৌড়ে চলে নিউজিল্যান্ড, ডেইরি, মিট আর ট্যুরিজম। গরু, ভেড়া আর গ্লেসিয়ারে ভরসা নিকারাগুয়া, কৃষি আর গার্মেন্টস। কফি আর কাপড়ে চলে সংসার নাইজার, ইউরেনিয়াম আর কৃষি। নিচে খনিজ, ওপরে খরা নাইজেরিয়া, তেল, গ্যাস আর ফিল্ম, আফ্রিকার জ্বালানি ও নলিউড রাজা। নর্থ কোরিয়া, খনি, সামরিক শিল্প আর সীমিত ট্রেড। সব কিছুতেই গোপনীয়তা নরওয়ে, তেল, গ্যাস আর সি ফুড। সমুদ্রের নিচেই ধনসম্পদ ওম্যান, তেল, গ্যাস আর ফিশিং। মরুভূমি এক পাশে, সাগরে রুটি পাকিস্তান, টেক্সটাইল, কৃষি আর রেমিটেন্স, সুতা, সবজি আর বিদেশি টাকা পালাউ, ট্যুরিজম আর সাহায্য, ছোট দ্বীপ। বাইরের ভরসা প্যানামা, পানামা খাল, শিপিং আর ব্যাংকিং। রাস্তা ছাড়াই জাহাজ চলে পাপুয়া নিউ গিনি, মাইনিং আর গ্যাস। জঙ্গলের নিচে ধন পারাগুয়ে, হাইড্রো পাওয়ার আর কৃষি। নদী দিয়েই আলো আসে পেরু, সোনা, তামা আর ট্যুরিজম। ইনকা ইতিহাসের নিচে খনিজ রাজ্য ফিলিপাইন্স, রেমিটেন্স, কল সেন্টার আর কৃষি। বাইরে কাজ, ফোনে সার্ভিস। পোল্যান্ড, ইন্ডাস্ট্রি, সার্ভিস আর ম্যানুফ্যাকচারিং। ইউরোপের শক্ত শ্রমিক ঘর পর্তুগাল, ট্যুরিজম, ফিশিং আর টেক্সটাইল। ইউরোপের ছুটির ঘর কাতার, গ্যাস আর তেল। মাথার ঘাম ছাড়া টাকার সাগর। রোমানিয়া, টেক, ম্যানুফ্যাকচারিং আর সার্ভিস। ইউএর সস্তা সফটওয়্যার ঘাঁটি রাশিয়া, তেল, গ্যাস, অস্ত্র আর খনিজ। ঠান্ডায় জমে থেকেও আগুন চালায় রুয়ান্ডা, কফি, চা আর সার্ভিস। আফ্রিকার রোল মডেল হতে চায় সেন্ট কিটস ও নেভিস, ট্যুরিজম আর সিটিজেনশিপ বিক্রি। পাসপোর্টই ইনকামের রাস্তা সেন্ট লুসিয়া, ট্যুরিজম আর কল সেন্টার।
দ্বীপ, সৈকত আর সার্ভিস, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্স, কৃষি আর ট্যুরিজম। ছোট হলেও নারকেল বড, সামোয়া, কৃষি, ফিশিং আর রেমিটেন্স, দ্বীপে চাষ, বাইরে কামাই, সান মারিনো, ট্যুরিজম আর হ্যান্ডিক্রাফট। ইউরোপের পুরাতন পাহাড়ি দোকান, সাও টোমে ও প্রিন্সিপি, কাকাও, মাছ আর বিদেশি সাহায্য। দ্বীপে মিষ্টি, সাগরে জীবন, সৌদি আরব, তেলি রাজা। মরুভূমির নিচে অজস্র ডলার, সেনেগাল, মৎস্য, কৃষি আর খনিজ। সমুদ্র, মাঠ আর খনিতেই চলাফেরা, সার্বিয়া, সার্ভিস, ম্যানুফ্যাকচারিং আর কৃষি। বলকানের প্রযুক্তি ও চাষাবাদ, সেশেলস, ট্যুরিজম আর ফিশিং। বিলাসী দ্বীপ, বিলাসী ইনকাম। সিয়েরা লিওন, হীরা, কৃষি আর মৎস্য, মাটির নিচে দামি, ওপরে খাওয়ার, সিঙ্গাপুর, ফাইন্যান্স, শিপিং, টেক। ছোট দেশ, বিশাল হাব, স্লোভাকিয়া, গাড়ি, ইলেকট্রনিক্স আর সার্ভিস। ইউরোপের কার কারখানা, স্লোভেনিয়া, সার্ভিস, ম্যানুফ্যাকচারিং আর ট্যুরিজম। পর্বতের দেশে প্রযুক্তি। সলোমন দ্বীপপুঞ্জ, মাছ ধরা, কাঠ আর বিদেশি সাহায্য, সাগর, গাছ আর দান, সোমালিয়া, পশুপালন, রেমিটেন্স আর পোর্ট, উট, রুপি আর সমুদ্রপথের ব্যবসা, দক্ষিণ আফ্রিকা, খনিজ, পর্যটন আর ইন্ডাস্ট্রি। হীরা, ওয়াইন আর টেক, দক্ষিণ কোরিয়া, আগেই হয়েছে, দক্ষিণ সুদান, তেল আর কৃষি। যুদ্ধের মাঝেও কৃষি আর পেট্রোল। স্পেন, ট্যুরিজম, গাড়ি আর কৃষি। ইউরোপের সূর্যের দেশ, শ্রীলঙ্কা, চা, টেক্সটাইল আর ট্যুরিজম। এক কাপ চা দিয়েই চলে দেশ, সুদান, তেল, তুলা আর গবাদি পশু। মাটির নিচে শক্তি, ওপরে দুধ, সুরিনাম, সোনা, বক্সাইট আর কৃষি। অরণ্য থেকে উঠে আসা অর্থনীতি, সুইডেন, টেক, ইন্ডাস্ট্রি আর সোশ্যাল সার্ভিস। ফ্রিজে যন্ত্র, সমাজে যত্ন, সুইজারল্যান্ড, ব্যাংক, ঘড়ি আর চকলেট। নিরপেক্ষ কিন্তু ধনী, সিরিয়া, আগে তেল, এখন সহিংসতা আর বেঁচে থাকা। ভাঙা দেশ, কিন্তু মানুষ টিকে আছে। তাজিকিস্তান, রেমিটেন্স আর খনিজ। লোক বাইরে কামায়, দেশে খনন চলে, তানজানিয়া, পর্যটন, কৃষি আর খনিজ। সাফারি, কফি আর সোনা, থাইল্যান্ড, ট্যুরিজম, ইলেকট্রনিক্স আর কৃষি। স্মাইলের দেশ, সার্ভিসের রাজ্য, টোগো, তুলা, ফসফেট আর পোর্ট। পশ্চিম আফ্রিকার ছোট অথচ ব্যস্ত দেশ, টোঙ্গা, রেমিটেন্স আর মাছ ধরা। দ্বীপের লোক বাইরে, সমুদ্রে চলে দেশ, ত্রিনিদাদ ও টোবাগো, গ্যাস, তেল আর সার্ভিস। ক্যারিবিয়ানে এনার্জির হাব, টিউনিসিয়া, ট্যুরিজম, ফসফেট আর টেক্সটাইল। সাহারার ধারে ট্যুরিস্টের ভিড়, তুরস্ক, ইন্ডাস্ট্রি, ট্যুরিজম আর নির্মাণ। ইউরোপ এশিয়ার ব্রিজেই চলে টাকা, তুর্কমেনিস্তান, প্রাকৃতিক গ্যাস আর তুলা। মরুভূমির নিচে আছে গ্যাসের রাজত্ব, টুভালু, বিদেশি সাহায্য আর ছেফ ডোমেইন বিক্রি। ওয়েবসাইটেই চলতেছে দেশ, তাইওয়ান, চিপ, ইলেকট্রনিক্স আর টেক। পুরো পৃথিবীর মাইক্রোপ্রসেসরের হর্তাকর্তা, উগান্ডা, কফি, চা আর কৃষি। আফ্রিকার ভোরে গরম পানির স্বপ্ন, ইউক্রেইন, গম, ইস্পাত আর টেক।
যুদ্ধের আগেও রুটি, এখনও প্রতিরোধ, সংযুক্ত আরব আমিরাত, তেল, রিয়েল এস্টেট আর ট্যুরিজম। মরুভূমির বুকে বিল্ডিংয়ের ঝলক, যুক্তরাজ্য, ফাইন্যান্স, সার্ভিস আর শিক্ষা। একসময় রাজত্ব, এখনও প্রভাব, যুক্তরাষ্ট্র, সবকিছু। টেক, ফিল্ম, কৃষি, ট্যুরিজম, যা বলো তাই বানায়, উরুগুয়ে, গরু, দুধ আর রিনিউয়েবল এনার্জি। শান্ত দেশের সবুজ শক্তি, উজবেকিস্তান, তুলা, সোনা আর গ্যাস। মধ্য এশিয়ার গরম অর্থনীতি, ভানুয়াতু, ট্যুরিজম আর ফিশিং। দ্বীপে শান্তি, সমুদ্রে রুটি, ভেনেজুয়েলা, তেল, গ্যাস আর সংকট। ধন আছে, ব্যালেন্স নেই, ভিয়েতনাম, ইলেকট্রনিক্স, পোশাক আর রাইস। খাঁটি শ্রমে গড়া উন্নয়ন, ওয়েলস, ট্যুরিজম, মাইনিং আর শিক্ষা। যুক্তরাজ্যের পাহাড়ি হৃদয়, ওয়েস্টার্ন সাহারা, ফসফেট আর অনিশ্চয়তা। মরুভূমির অধিকার নিয়ে ঝগড়া, ইয়েমেন, তেল, কৃষি আর মানবিক সংকট। প্রাচীন ইতিহাস, আজকের দুর্দশা, জাম্বিয়া, তামা, হাইড্রো পাওয়ার আর কৃষি। খনিজে টিকে থাকা আফ্রিকান হাডির দেশ, জিম্বাবুয়ে, সোনা, কৃষি আর হাই ইনফ্লেশন। টাকা বেশি, মান কম। স্বাধীনতার দাবিদার, স্পেশাল টেরিটরি, স্বায়ত্তশাসিত অঞ্চল, জাতিসংঘে স্বীকৃতি পায়নি এমন দেশ বা দ্বীপ, প্যালেস্টাইন, দেশ, জমি, লড়াই আর ভাঙা স্বপ্ন, কৃষি, সাহায্য আর সাহস, স্কটল্যান্ড, ট্যুরিজম, হুইস্কি আর গ্যাস। হাইল্যান্ড থেকে high income, Northern Ireland. Manufacturing, service আর কৃষি। ইউরোপে দ্বন্দ্বের মাঝে ঠান্ডা ব্যবসা, কসোভো, টেক্সটাইল, রেমিটেন্স আর সেবা খাত। স্বীকৃতির টানাপোড়েনে উন্নয়নের চেষ্টা, তাইওয়ান, আগেই দিয়া হয়েছে, হংকং, ফাইন্যান্স, ট্রেড আর সফট পাওয়ার। এক দেশ, দুই ব্যবস্থা, তিন ধরনের ব্যবসা। ম্যাকাও, গ্যাম্বলিং, ট্যুরিজম আর হোটেল ব্যবসা। এশিয়ার ভেগাস, কুর্দিস্তান, ইরাক, তেল, কৃষি আর রেমিটেন্স, যুদ্ধের মাঝে ভিন্ন পতাকার আশা, সোমালিল্যান্ড, আলাদা সরকার, আলাদা আশা। পশু রপ্তানি আর শান্তিপূর্ণ কাঠামো, তিব্বত, আধ্যাত্মিকতা, পর্যটন আর অল্প খনিজ। বরফের দেশে চিন্তাধারা, ফ্যারো দ্বীপপুঞ্জ, ডেনমার্ক, ফিশিং, ভেড়া আর পর্যটন। সমুদ্রের মাঝে শান্ত সাদা দ্বীপ, গ্রিনল্যান্ড, ডেনমার্ক, খনিজ, বরফ আর বৈজ্ঞানিক গবেষণা। ঠান্ডা হলেও আগ্রহ গরম। ভিডিওটা ভালো লাগলে দয়া করে বেঁচে থাকুন।